আমার হাতে আছে 500 টাকা আর আছে 5টা টোকেন। এই টোকেনগুলো ইসলামিক কিছু প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই 100 টাকা পেয়ে যাবে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা মূলত চাচ্ছি গরিব অসহায় মানুষদের কাছে এই প্রশ্নগুলো করতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
জি বাবা।
দাঁড়ান। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
টোকেনগুলো একটু কাকার সামনে ধরো। কাকা, এই দিয়ে একটা টোকেন আপনি উঠান।
উঠাইলাম বাজান।
আচ্ছা দেখি কাকার টোকেনে কি উঠছে। কাকার টোকেনে কলেমায় তাইয়েবা উঠছে। কাকায় আমাদেরকে কালেমায় তাইয়েবা যদি পরে শোনাতে পারে আমরা কাকার 100 টাকা দেবো। তো কাকা কালেমায় তাইয়েবা আমাদেরকে পড়ে শুনেন।
কলেমাত তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা, কাকার 100 টাকা দাও। কাকা, এটা আমাদের পক্ষ থেকে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, কোনটা উঠাইবেন দেখি কাকা আপনার টোকেনে কি আছে। কাকার প্রশ্ন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? কাকা কি বলতে পারবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? পারবেন না? না কাকার টোকেনে পেয়েছি যে সূরা ইখলাস। কাকা সূরা ইখলাস যদি আমাদের পরে শুনাইতে পারবেন আপনি? আচ্ছা ঠিক আছে, সূরা ইখলাসটা আমাদের পরে
ধরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুদ্ধভাবেই হয়েছে, সুন্দর হয়েছে।
কাকা এই উপহারটা আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। কাকা আইসক্রিম বিক্রি করেন না? আপনি এখান থেকে একটা টোকেন উঠান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি বলতে পারবেন?
বলতে পারব।
কাকা একটা টোকেন উঠান আপনি। কাকার জন্য প্রশ্ন হচ্ছে আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাকা সঠিক উত্তর দিয়েছে। জুনেদ,
কাকার
জন্য এটা পুরস্কার, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা এখন আছি ঝালকাঠি বাজারে, কি এখানে কাউকে পাই কিনা। তারা গরিব অসহায়, তাদের জন্য তারা 100 টাকা পাইলে অনেক উপকৃত হবে, আমরা সেটাই চেষ্টা করতেছি। আমরা অবশেষে এক কাকাকে পেলাম, কাকা কলা বিক্রি করে। যে কোনো একটা টোকেন উঠান। কাকার জন্য প্রশ্ন আসছে, ফজরের নামাজ কয় রাকাত?
হ্যাঁ, ফজরের নামাজ হলে 4 রেখাত।
জোরে বলেন।
4 রেখাত।
4 রেখাত। কাকার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। কাকার জন্য পুরস্কার আমাদের পক্ষ থেকে। নেন, সমস্যা নেই, নেন। এটা এটা উপহার পাইছেন আপনি, আর কিছুই না। এটা তো আপনি বললে তারপরে নেছেন, এটা না না আর কিছুই নেই। আমাকে জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তা ভালো থাকবেন। হ্যাঁ,
আমি পাইলাম, আমি খুশি, আপনার খাইতে দিলাম।
না না, আপনি রাখেন।
না না না, আমি পাইলাম খুশি, খাইতে দিলাম না আপনার, আমি খাইতে দিলাম আপনার
না, এটা তো পুরস্কার পাইছেন।
আচ্ছা, এটা আপনি কোশ্চেনের অ্যান্সার পারছেন না, এটা জন্য আমার
খুশি, আমি খাইতে দিলাম।
না, এটা তো
পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার খাইতে দাও, আপনার আমি খাইতে দাও, আমি আমার খাইতে দাও, আমার খাইতে দাও।
আম্মের জন্যই, ঠিক আছে? আম রাখবেন না। দর্শক, কাকা যে পুরস্কার মানে যে টাকাটা আমরা দিয়েছিলাম, সে আমাদের খাওয়ার জন্য আবার আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমরা এটা অন্য একজনকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এখান দিয়ে একটা টোকেন উঠান আপনি। হ্যাঁ উঠান, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, উঠান। এই আমার দ্বারা দেন। আপনার প্রশ্ন হচ্ছে ফজরের নামাজ কয় রাকাত?
না 4 রেখাত, 2 2 4 রেখাত।
সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত। কাকার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। কাকা, এটা আপনার জন্য, এটা আমাদের পক্ষ থেকে দোয়া করবেন।
এটা আল্লাহর রাস্তায় দিয়েছেন তো, আল্লাহ আপনার সব হইবে, আমার সব হইবে।
হ্যাঁ, আল্লাহর রাস্তায় দিছি। হ্যাঁ সব এই যে আমার কথা শোনেন না, হ্যাঁ নাস্তা পানি আপনি খাইবেন, আপনি এটা উত্তর দিয়ে আপনি নেছেন, এটা আপনার হইলে পুরস্কার, হাদিয়া বলতে পারেন, ঠিক আছে?
আমি কিছু খামো না। হাদিয়া হাদিয়া হাদিয়া।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, অবশেষে আমাদের কাছে একটা টোকেন আর 100 টাকা আছে। কাকা, এই কাগজটা উড়েন তো। উড়াইছেন? আচ্ছা, দেখি কাগজটা কি লেখা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? বলতে পারবেন না? কে পারেন না?
বলতে পারলে কি ভাই 100 টাকা পুরস্কার?
বলতে পারিনি যেটা বলতে।
আচ্ছা ঠিক আছে। গাইস, আমরা একটা প্রশ্ন নিয়ে বাজছি যেটা অনেকেই উত্তর দিতে পারতেছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি, তা অনেকেই পারতেছে না। দেখি আমরা এমন কোন ভাগ্যবান ব্যক্তি পাই কিনা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম এই উত্তরটা দিতে পারে। আমরা আমাদের কাছে একটা টোকেনই আছে আর 100 টাকা আছে, আমরা এটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কাছে একটা টোকেনই আছে, ঠিক আছে? 5টা টোকেন ছিল, দিতে দিতে এখন একটা আছে। প্রশ্ন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
একটু জোরে বলেন।
আব্দুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, ঠিক আছে। আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, তো আপনার জন্য এইটা। আমাদের জন্য দোয়া করবেন।
দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন। তো গাইস, আমাদের যে কয়টা টোকেন ছিল সবগুলো দেওয়া হয়ে গেছে, আর যারা যারা প্রশ্নের উত্তর দিতে পারছে সবাই পুরস্কৃত হয়েছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।